এ ভাই এ ভাই, বরই আর খেজুর কি এক? আপনাদের কি মনে হয়? বরই মিঠা লাগে, খেজুরও মিঠা লাগে। বরই আবার চুক্কা আছে, খেজুর চুক্কা নাই। কিন্তু বরই আর খেজুর কিন্তু মিঠা লাগলেও সব জিনিস এক হয় না, কিছু কিছু জিনিসের ব্যতিক্রম আছে। খেজুর আমরা এক মাস খাই ঠিকঠাক মতো, সেটা হচ্ছে রমজান মাস। এটা সাপ্লাই ভ্যাট ট্যাক্স কত তা দিয়া নাকি একশো টাকার কেজি বেশি পড়ে না, বারোশো চোদ্দোশো টাকা কেজি বেচে। এটা কোন খেজুর এটা আমরা জানি না। এটা কথা না, বরই খাওয়ার নতুন নতুন রেসিপি এই বাংলাদেশও। মনে করেন এবার নতুন রেসিপি হয়েছে খেজুরের পরিবর্তে বরই। এর আগের রেসিপি আছেন কুমড়া, এর আগের রেসিপি বাগুন, এর আগের রেসিপি কি জানি আছেন মনে নাই, তেল ছাড়া রান্না, পেঁয়াজ ছাড়া রান্নার অনেক রেসিপি আঙ্গুর গেছে। এবার রমজান আইলো কি বড় খেজুরের পরিবর্তে বরই। যদি মিঠা লাগলেই হইতো তাহলে তো খারই খাইতাম, বরই খাইতাম করে, বরই এই খেজুর খাইতাম করে। মিঠা লাগলে যদি সব এক হইতো তাহলে খার খাইয়া বইয়া থাকতাম, যারা মিঠাই বলি কেউ বলি গুড় খাইয়া বইয়ে থাকতাম। এত ফ্যাঁস মশলার দরকার কি? আসলে এটা বুঝতে হইব, এটা একটা সুন্নতি খাবার, আমরা সুন্নতরারে মানি। এই এক মাস সাপ্লাই দিতে পারে না। মনে করেন বাগুনের দাম কি লেগে বাড়লো, খেজুরের দাম ইউক্রেন রাশিয়া যুদ্ধ হয় যার কারণে বাড়তে পারে, কিন্তু খেজুরের দাম বাড়ে কেন? খেজুরের দাম বাড়ে কারণ ইউক্রেন রাশিয়ার যুদ্ধ, কিন্তু বাগুনের দাম বাড়ে কেন? এটা তো বাংলাদেশেই হয়, তাইলে বাড়ে কি লেগা? এই নতুন নতুন রেসিপির আঙ্গুর দরকার নাই, আঙ্গুর দরকার হচ্ছে মিনিমাম মূল্যে, সমন্বয়ক একটা মূল্যে যাতে খাইতে পারি, এটা হচ্ছে আমাদের ইচ্ছা। আমাদের ইচ্ছাটাকে কতটুকু প্রাধান্য দেব এটা হচ্ছে ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছে, দায়িত্বশীল যারা আছে, তারাই এটা বুঝবো। আমরা আসলে এটা বুঝা লাভ নাই, কিছু কাজে আইতো না, খালি চিল্লাইতারাম, চিল্লায় তো আর মার্কেট পাওয়া যায় না, বুঝছেন না? আমরা এই রমজান মাসে একটু শান্তিতে থাকতে চাই, এটি আঙ্গুর চাওয়া। সারা বছর যত যাই কিছু হোক না হোক, রমজান মাসটা একটু ভালোভাবে থাকতে পারলে, খাইতে পারলে একটু ভালো লাগে, বুঝছেন? আমরা তো আসলে সবসময় আমি একটা কথা বলি, আমরা মদন, তাই আমরা কিছু কইতারি না, সইতারিও না, কইতারিও না। আমাদের অবস্থা খুব খারাপ, বলতে গেলেই সমস্যা কিছু, কারণ বললেই তো সমস্যা, সমস্যার পরে মানে পুলিশ টুলিশ নানান তাও অনেক কিছু হয়। আমরা সর্বশেষ কথা হইল খেজুরের জায়গায় খেজুর খাইতাম চাই, বরুর জায়গায় বরুরি রাখতাম চাই। নতুন নতুন রেসিপির দরকার নাই, যেটা যেখানে দরকার সেটা সেখানে কাজ করতে হবে, একটা কাজ অন্যটা দিয়ে হয় না, এটা আপনাদের বুঝতে হইব। নতুন নতুন রেসিপি আমরা কি করবো, নতুন নতুন রেসিপির আঙ্গুর দরকার নাই, বুঝছেন না? ধন্যবাদ।